কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে সকাল এখন পাঁচটা বাজে, তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই যে কাজটা সেটা হলো বিছানা গোছানো। তো মশারিটাকে আমি খুলে নিচ্ছি আর তারপরে বিছানাটাকে গুছিয়ে নেবো। তারপরে ঘরের আরও কাজ আছে সেগুলো করব। তো আজকের ব্লগটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে চলুন ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে নিই। আর ফার্স্টে না মশারিটা খুলে ভালোভাবে গুটিয়ে রেখে দিই, তারপরে বিছানার চাদর ফাদর সব কিছু গোছাই। তবে অনেক দিনটা হয়ে গেল বিছানার চাদর তারপরে কিছু মানে কাপড় জামা আছে কাচতে পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। দু তিন দিন তো টানা বৃষ্টি হচ্ছে, তার আগে থাকতে না হালকা মেঘলা ওয়েদার ছিল, তো সে কারণে কিছুই কাচতে পারছি না। তবে নোংরাও হয়েছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। তো এখনও কিন্তু আমার গোপুসোনারা ঘুমাচ্ছে। আসলে আমি সব কাজ করে চান ফান করে এসে তারপর ওদেরকে ঘুম থেকে তুলি। তো তারপরে ঘরটা ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঝাঁট দেওয়ার পর আমি ন্যাতা দেবো, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছেই, কিন্তু ঘরটা না আমি পুরোপুরি ন্যাতা দিচ্ছিলাম না দুদিন বৃষ্টির কারণে। তবে আজকে দেবো, কারণ না হলে আমার মনটা ঠিক মানছে না, তো সেই কারণে। আর এখানে দৌড়েতে ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর দৌড়েতেও কিন্তু লাইট জ্বালিয়েই কাজ করতে হচ্ছে, কারণ এই পাশটা অনেকটাই অন্ধকার মতন, তো সে কারণে দৌড়ের লাইট জ্বেলেই আমাকে কাজ করতে হচ্ছে। তো যাই হোক, এখানে থলেটা মানে পাতা ছিল, যেহেতু বৃষ্টির জল এখানে পড়ে, তো সেই কারণে তো থলেটাকে আমি তুলে আবার কিন্তু ঝাঁট দিয়ে নিলাম। তারপরে আবার থলেটাকে কিন্তু পরে ওখানেই রেখে দিয়েছি। তারপরে গ্যাসটা যেহেতু বাইরে থাকে, তো ওটাকে ভালোভাবে আর একবার জল দিয়ে মুছে নিচ্ছি, কারণ রাত্রিরে অনেক পোকামাকড় ওঠা মানে ওঠে আর কি। তো সেই কারণে যেহেতু রান্না করব গোপুসোনাদের। আর তারপরে এই যে ঘরে ন্যাতা দিয়ে দিয়েছি। তবে অন্যান্য দিন কি হয়, যখন আমি বালতিতে আর কি কাদা গুলে ন্যাতা দিই, তবে আজকে যেহেতু আমি বোতলে করে একটু একটু জল নিয়ে ন্যাতা দিয়ে দিচ্ছি।
তো ওয়েদার একদমই খুব খারাপ, বৃষ্টি হচ্ছে সারাদিনই। আর এখন একটু বৃষ্টিটা কম, মানে এখন বৃষ্টিটা একটু থেমে গেছে। তো ভাবছি বাসনগুলো ধুয়ে নেবো। আর উঠোনের অবস্থা খুবই খারাপ, পাতা পড়ে একদম নোংরা হয়ে আছে, কিন্তু ঝাঁট দিতে পারবো না এখন, যেহেতু বৃষ্টি তে ভিজে আছে পুরো উঠোন কাদা কাদা, তো সেই কারণে ঝাঁট দিতে অনেকটাই বেশি অসুবিধা হবে। তো তারপর কলে চলে এসেছিলাম, কলে একটুখানি বাঁশপাতা পড়ে মানে পড়েছিল, সেগুলোকে আমি ঝাঁট দিয়ে নিয়েছি। তো ঝাঁট দেওয়ার পর বাসনগুলোকে মেজে ধুয়ে নিচ্ছি। তো তারপর চান টান করে এসে কিন্তু গোপুসোনাদের তুলবো, খাওয়াবো, অনেক কাজ। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে এই যে বাসনগুলোকে একে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু মেজে আবারও ধোবো। তো চলুন।
তো তারপরে চান টান করে এসে গোপুসোনাদের ঘুম থেকে তুলে খাইয়ে দিয়েছি। তো খাইয়ে দেওয়ার পর এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। ওদিকে ভাত আর মানে ভাতটা এখন বসিয়েছি। তো এখানে আমি মশলা করে নিচ্ছি, আদা আর হচ্ছে পোস্ত একটুখানি ওটা বেটে নিচ্ছি। তা যে পোস্ত আলুর তরকারি হবে ডাঁটা দিয়ে আর ভাজা হবে। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো এখানে এই যে শিলেতে বেটে নিচ্ছি। তো বাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেবো আমি একটা বাটিতে। তো এই যে বাটিতে ভালোভাবে তুলে নিচ্ছি। আর এই যে এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াটা বসিয়ে দিলাম। তো কড়াতে এখন ভেজে নেবো, যেগুলো ভাজার সেগুলো ভেজে নেবো। যেমন আছে পটল, বেগুন, কাঁচকলা আর হচ্ছে করলা ভাজা হবে। তো এই চারটে ভাজা হবে। তো ভেজে নিই, ভেজে নিয়ে তরকারিটাও বসিয়ে দেবো। তো ফার্স্টে পটলগুলো ভেজে নিয়েছি না, তো তার তেলটা অনেকটা বেশি কালো হয়ে গেছিলো, কিন্তু আমি আগে পটলগুলোই ভেজে নিয়েছিলাম। তো যাই হোক, চলুন এইদিকে ভাজা হোক আর এইদিকে রান্নাটা মানে ভাতটাও হয়ে যাক, তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে কিন্তু। আর আমার পটলটা বেশ ভাজা ভাজাই হয়ে এসে এবার আমি তুলে নেবো। তুলে নিয়ে বেগুনগুলোকে দিয়ে দেবো। তো তারপরে করলাটা সব থেকে লাস্টে ভাজবো, যেহেতু ওটা তেঁতো, তো সেই কারণে। আর এখানে বেগুনটা ভাজার সময় তেলটা কিন্তু অনেক বেশি কালো হয়ে গেছিলো, কিন্তু এই তেলেতেই সব কিছু ভাজা হয়েছে। তো ভাজাগুলো হয়ে যাওয়ার পর আমি এদিকে তরকারিটার মশলা কষে আর তরকারিটাতে এবার জল ঢেলে দেবো। তো এখন আমি মশলা কষছিলাম, আর এই যে বাটিতে জল নিয়েছি, তো এখন জল ঢেলে দিলাম। তো তরকারিটা এদিকে ফুটুক, আর এদিকে আমার কিন্তু ভাত হয়ে গেছে। তো ভাত টাত করে নামিয়ে রেখে তো এখন আমি গোপুসোনাদের চানটা করিয়ে নিচ্ছি। আর এখন বেজে গেছে নটা। তো নটার সময় ওদেরকে চানটা করিয়ে নিচ্ছি। আর তার আগে আমার রান্না হয়ে গেছিলো, তো আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে আর এদিকে তারপরে ওদেরকে চান টান করিয়ে একদম রেডি করে বসিয়ে দিয়েছি খেলনাগুলোকে দিয়ে। তারপরে এদিকে ওদেরকে দিয়েছিলাম জলখাবারে আজকে ছাতু আর এক গ্লাস জল। তো ছাতুটা খেলে অনেকক্ষণ ওদের পেটে থাকে, তো সে কারণে আমি বেশিরভাগ জলখাবারের টাইমে ছাতুটাই দিই। তো তারপরে একটুখানি ওদের খেলার টাইম, তো খাওয়া দাওয়ার পর একটুখানি খেলা করছে। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, ওদের জামা কাপড় কিন্তু ধুইনি, মানে একটা অন্য জায়গায় রেখে দিচ্ছি, যখন রোদ হবে তখন ধুয়ে দেবো। আর এদিকে মা শুয়ে আছে, আর এদিকে ঘরদোরটা একটু গোছানো মানে গোছানো হলো, কারণ একটু অগোছালো ছিল, তো সেই কারণে।
আর এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও, যখন আমার গোপুসোনারা খেতে যাবে। তো তার আগে সব খেলনাগুলো কিন্তু আমি এই যে প্যাকেটটার মধ্যে রেখে দিচ্ছি। আর ওদের যাবতীয় খেলনা সব কিছু ওদের প্যাকেটটার মধ্যেই থাকে। তো ভালোভাবে ঝেড়ে নিলাম ওদের সামনেটা। তো ঝেড়ে নেওয়ার পর ওদের জলের গ্লাসে জল দিয়ে দিলাম, ভাত যা যা তরকারি রান্না করেছিলাম সব কিছু দিয়ে দিয়েছি। তবে আজকে একটা জিনিসের খুব অসুবিধা হয়েছে, যেটা হচ্ছে তুলসী পাতা। কারণ তুলসী পাতাটা না আমি ভুলে গেছিলাম যে নেই, আর এখন আমি তুলসী গাছে হাত দিচ্ছি না, তো সে কারণে আমার জায়ের ছেলেই তুলে দেয়। তবে ভুলে গেছিলাম আর ওকেও বলা হয়নি, আর ও চলে গেছে এখন বাইরে। তো সে কারণে আমার জবের মালা ছিল, তো সেটাই দিয়ে দিয়েছিলাম বাধ্য হয়ে। তো তারপরে খাওয়া দাওয়ার পর মুখ হাত পা মুছিয়ে দিয়ে এখন ওদের বিছানা করব। তো ওদেরকে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে বিছানাটাকে আমি ঝেড়ে নিচ্ছি মানে ভালোভাবে। তো তারপরে এখানে ওদের এই যে কম্বলটা, এটা আমি বিছিয়ে দেবো। যেহেতু এর নিচেতে কোনো রকম গদি বা কিছু নেই, শুধু একটা চাদর পাতা আছে ওদের বসার জন্য, তো সেখানে শুলে একটু গায়ে হাতে লাগবে। তো সেখানে আমি দুপুরবেলা কী করি, এই কম্বলটাকে না দিয়ে দিই। আর রাত্রে ওদের মশারি আছে, তো সেই মশারিতেই ওরা শোয়। আর এখন আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো ফার্স্টে গলি ঘুমায়, এটা রাত্রেই হোক বা দিনের বেলাই হোক, গলি আগে ঘুমায়। তবে ও কিন্তু এখন ঘুমাবে না, এখন একটুখানি ও দুষ্টামি করবে, তারপরে ঘুমাবে। তো সবাইকে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আমি খাওয়া দাওয়া করবো, তারপরে আমিও ঘুমিয়ে পড়বো। আর ঘরের কাজগুলো করে শোবো, যেহেতু এখন বৃষ্টিটা বন্ধ আছে। আর যখন বৃষ্টি হবে না, ভিজে ভিজে কাজ করলে ঠান্ডা লেগে যাবে। আর এমনিতেও এখন মানে আকাশের জল গায়ে পড়লে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই লাগে। তো সে কারণে তাড়াতাড়ি সব কিছু করে কাটিয়ে নেবো। আর তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, যেখানে আমি ওদের জামা প্যান্টের একদম লাট বার করে দিয়েছি, কারণ গোপুসোনারা যাবে হচ্ছে কালকে ঘুরতে। তো সে কারণে এখানে সব গোছগাছ হচ্ছে। তবে এত জামা তো নিয়ে যাব না, কিছু জামা নিয়ে যাব। তো সেই জামাগুলো মানে যে জামাগুলো ঘরের মধ্যে থাকবে সেই জামাগুলো কিন্তু সাইড করে দিচ্ছি। আর যেহেতু গোপুসোনাদের এর মধ্যে নিয়ে যাব, তো সে কারণে এইটাকেও আমাকে খালি করতে হবে। আর গোপুসোনাদেরকে কী পরিয়ে নিয়ে যাব, কী কী নিয়ে যাব, সব কিছুই একটু একটু দেখিয়েছি। যদি আপনারা দেখতে পারেন তো খুবই ভালো। তবে যে কালকে যখন যাব সেই ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানতে পারবেন সেখানেই যে আমরা কোথায় যাচ্ছি এবং কিসের জন্য যাচ্ছি, আর গোপুসোনাদের জন্য কী কী নিয়ে যাচ্ছি সব কিছু।
তো চলুন আজকে কিন্তু আপনাদের একটু একটু সব কিছু দেখাচ্ছি। আর এখানে আমার গোপুসোনারা বসে বসে ঠিক করছে যে ওরা কোনটা পরে যাবে, কোনটা নিয়ে যাবে। তো কিন্তু আমি তো এখানে একদম ভাবনা চিন্তাতেই আলা যে কোনটা ওদেরকে পরিয়ে নিয়ে যাব, কোনটা নিয়ে যাব, কারণ অনেক জামা কাপড়। আর সব থেকে বেশি হচ্ছে গলির, কারণ গলির হচ্ছে সব নতুন নতুন জিনিস, তো একটা ছেড়ে একটা পছন্দ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তার মধ্যে তো আমরা চলেই আসবো, একটা দিনের ব্যাপার, তো সে কারণে অল্প কিছুই নিলাম। তো চলুন আজকের ভিডিওটা না আর বেশি বড় করিনি, তো আপনাদের সঙ্গে এইটুখানি ভিডিও শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই যে ব্যাগটা দেখলেন, এই ব্যাগের মধ্যেই কিন্তু ওদের সব কিছু নিয়ে যাব এবং আমারও জিনিসপত্র, কারণ যেহেতু একদিনের ব্যাপার তো সেই কারণে। তবে জামা কাপড় তো নিয়ে যেতেই হবে এবং ওদের কিছু দরকারি জিনিস সেগুলো, মানে যেগুলো না নিয়ে গেলেই নয়, সেগুলোকেও নিয়ে যেতে হবে। তো চলুন এখন আমি ব্যাগটা প্যাকিং করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে, হরে কৃষ্ণা।